class 9 প্রান্তিক ইতিহাস ও পরিবেশ ডক্টর প্রণব চট্টোপাধ্যায়, রণজিৎ কুমার মণ্ডল এই বইটার চতুর্থ অধ্যায় এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছিল দেখে নাও উত্তর। গত পার্টে এই পর্যন্ত হয়ে গেছিলো, আজকে করব বিভাগ ঘ থেকে। ঘয়ের 1 নম্বর প্রশ্ন, ইংল্যান্ডের প্রথম শিল্প বিপ্লব ঘটার কারণ কী ছিল? উত্তর, পেজ নম্বর 71, ইংল্যান্ডের প্রথম শিল্প বিপ্লবের কারণ, যেই পয়েন্টগুলো লিখবে সেটা 1 নম্বর এটা প্রাকৃতিক পরিবেশ, কাঁচামালের যোগান, শ্রমিকের যোগান, মূলধনের প্রাচুর্য, বাজারের সম্প্রসারণটা বাদ দিবে, এটা লিখবে উন্নত পরিবহন। নেক্সট পেজ, এইখান থেকে এই একটা পয়েন্ট লিখে শেষ করে দেবে। এই পয়েন্টটা লিখে লাস্ট লাইনটা লিখে দেবে সুতরাং। নেক্সট প্রশ্ন 2 নম্বর, টিকা চার্লস ফুরিয়ার বা সেন্ট সাইমন, এই দুটো টিকা দেখে নাও। চার্লস ফুরিয়ার এইখান থেকে এই পর্যন্ত, পেজ নম্বর 78, পেজ নম্বর 77 সেন্ট সাইমন। নেক্সট প্রশ্ন 3 নম্বর, শিল্প বিপ্লবের সমালোচনায় কার্ল মার্কস ও ফ্রেডারিক এঙ্গেলসের মতামত আলোচনা করো। উত্তর, পেজ নম্বর 78, এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজ এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 4 নম্বর, ঔপনিবেশিক শক্তিবর্গ কিভাবে চীন আফ্রিকাকে ব্যবচ্ছেদ করেছিল? উত্তর, পেজ নম্বর 85, চীন ব্যবচ্ছেদ, এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজের এই পর্যন্ত, এর সঙ্গে লিখবে আফ্রিকা ব্যবচ্ছেদ, এইখান থেকে এই পর্যন্ত লেখার পর এইখান থেকে এই পর্যন্ত, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 5 নম্বর, টিকা লেখো, ঘেটো শিল্প বিপ্লবে নারী। দেখে নাও, ঘেটো, পেজ নম্বর 71, এখান থেকে এই পর্যন্ত। শিল্প বিপ্লবে নারী, এখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 6 নম্বর, যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে রেলপথ, সুয়েজ খাল, টেলিগ্রাফের ভূমিকা আলোচনা করো। পেজ নম্বর 82, রেলপথ, এটা লিখবে এখান থেকে এই পর্যন্ত। সুয়েজ খাল, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। টেলিগ্রাফ, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, টিকা লেখো, সেরাজেভো হত্যাকাণ্ড প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ। উত্তর, পেজ নম্বর 90, সেরাজেভো হত্যাকাণ্ড প্রথম বিশ্বযুদ্ধের কারণ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 15-16টি বাক্যে উত্তর। 1 নম্বর, শিল্প বিপ্লব বলতে কী বোঝায়? শিল্প বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব আলোচনা করো। পেজ নম্বর 70, শিল্প বিপ্লব বলতে কী বোঝো? এইখান থেকে এই পর্যন্ত। পেজ নম্বর 74, শিল্প বিপ্লবের সামাজিক প্রভাব, এখান থেকে নেক্সট পেজ এই পর্যন্ত লেখার পর অর্থনৈতিক প্রভাব, নেক্সট পেজ 76, রাজনৈতিক প্রভাব। নেক্সট প্রশ্ন 2 নম্বর, প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলি আলোচনা করো। উত্তর, প্রথম বিশ্বযুদ্ধের কারণ এখান থেকে পেজ নম্বর 88। নেক্সট পেজ, নেক্সট পেজের এখান থেকে এই পর্যন্ত। আজকে এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে। নেক্সট কোনো প্রশ্নের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।